নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন বিকেলবেলা, ঠিক পড়ন্ত বিকেল, দুজনে চলে এসেছি শুশনি শাক নিতে। বাজারে এসেছিলাম, ওকে বললাম চলো, ওখানে একজন শুশনি শাক চাষ করেছে, ওখান থেকে কিছু শুশনি শাক নেই। দেখুন কি সুন্দর, প্রায় এক বিঘা জুড়ে শুশনি শাক চাষ হয়েছে। আগে এখানটাতে, এখান থেকে আমাদের ওদিকটাতে কাজে যেত সবাই, আমার বর প্রায় সবাইকেই চেনে।
ওটা খেয়ে যেতেই হবে, ওষুধেই যায়। আর আগে যেরকম কাজ করছিল ভুলে যাও, সেরকম আর হবেও নি।
না না, বছর সালে কাজ করিনি খো,
হ্যাঁ, দরকার নেই,
ঘরে তুলতো, ঘরে চান টান করিয়ে দিত, খাপিয়ে দিত না।
কিছু করার নেই।
তিনজন মহিলা শাক তুলছে, ওখান থেকেই বললাম পাঁচশো দিতে।
না রে ভাই, মারা গেছে।
পয়সা দাও।
হ্যাঁ না, তুমি আমাকে যে বলতিছে, সে বলতিছে, আমি বলি হ্যাঁ বে, তুই কি সকালে মাল খেলি?
কত গো? এখন চল্লিশ টাকা কেজি হয়ে গেছে। ও আচ্ছা, কিনা হয়নি তো জানিনি। শাক ঘরে কেউ শাক পালা খায়নি তো বলে তো জানি।
আমি আগের দিন কথা বলে আই গিয়ে দুজনে চা খেয়েছি জানো, বাস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই যে এরকম হয়ে যাবে, এখন মানুষের দাম নাই, কোথায় কি হয়ে যাবে। আর ভবানী জানাও তাই হবে।
এখানে কি ভালো লাগছে,
এখন কি?
ভবানী আমাদের ঘরে আমরা কাজ।
এইগুলা কোনোদিন আসিনি আগে। সে বিজয় লক্ষ্মী আসতো না?
আর আমিও তো শুনো না, আমি আজকে হয়ে গেল তিরিশ বছর প্রেশারের ট্যাবলেট খাইনি, প্রেশার নয়
বিজয় লক্ষ্মীর ঘরটা কোন দিকে? হ্যাঁ, ও ওই এখানে আর আর একটা কে ছিল?
এই হলো
ওই যে উত্তম, বিজয় লক্ষ্মী, আর একটা নাম কি ছিল যে কাজে?
সে পাড়া
ও
সেই, তারপর তো সব বন্ধ, তারপরে তো ওরা
আচ্ছা, মনে হচ্ছে কতটা দূর।
না, এখন ওই বইতা ভৈরবপুর ওরাই ও সামনে ওরাই করে।
সে চাইনা, বিজয়া, আরো কি
কালিয়া কিরকম আছে?
কালিদা বয়স হয়ে গেছে,
কালিদা একটা চোখে দেখতে পায়নি, একটা চোখে
হ্যাঁ,
ভালো আছে।
দেখতে পায়, ভালো আছে।
হুম, ভালো।
ওই এক চোখে দেখে বয়স অনেক হয়ে গেছে তো, দেখতে দেখতে কত বয়স পারে গেছে।
হুম, বয়স, হ্যাঁ বয়স ওর বউটার সঙ্গে সেবার দেখা দিল, তার মেয়ের বাড়ি গেছিল, দেখা দিল বাবু।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু মেয়ের বিয়ে দিয়ে দিছে, বেটার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটারও বিয়ে হয়ে খাওয়া লাগবে না।
আচ্ছা, বেটারও ছেলে পুলে হয়ে গেছে। হ্যাঁ, নিচে এটা
হ্যাঁ, এই গাছটা আছে বলে বাতাসটা খুব সুন্দর। আর পুকুরটাও আছে সামনে, বড় পুকুর। পুকুরটা অনেকটাই বড়।
ওটা পুরো আয় সেখানে অব্দি চলে গেছে।
হ্যাঁ, সেখান অবধি চলে গেছে।
শুশনি শাক যে নিয়ে এসেছিলাম সে শাকগুলো আজ বাছবো। গতকাল বিকেলে নিয়ে এসেছিলাম, রাত্রিবেলা তো আর মানে শাক মানে খাইনি আমরা, সকালে বাছতে বসে গেছি। ও বাজার গেছে মাছ আনতে। শুশনি শাক খুব একটা ভালো নয় জানেন, দূর থেকে যা সুন্দর দেখে দেখাইছিল, সামনে দেখি অতটা শাকগুলো ভালো নয়। শাক শাকগুলো যেন বয়স্ক হয়ে গেছে। যতটা পারি একটু বেছে নেই খাওয়ার মতো করে, সবগুলো নেওয়া যাবে না। শাকগুলো আগে বেছে নেই, তারপর আসছি। আধ ঘন্টা সময় ধরে এই শাকগুলো বেছেছি, আর এইগুলো ফেলাই গেছে, এগুলো ভালো নয়। যেগুলো ভালো সেগুলো বেছে বেছে নিয়েছি। আর মেদিনীপুর যাব ডাক্তার দেখাতে, গতকাল নাম লিখিয়েছি, সন্তোষ কুমার দেকে দেখাবো। আর যাবো যখন ছেলের জন্য একটু রান্না করে নিয়ে যাব। ওকে বলেছি বা বাজার গেছে, বাজারে ভালো মাছ নিয়ে আসতে, দেখি কি মাছ পায় তারপর নিয়ে আসবে। চলুন ততক্ষণ শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নেই। ও বাজার থেকে চলে এসছে আর তাল সাঁজ নিয়ে এসছে। এবছর প্রথম তাল সাঁজ খাবো। আর দুধ নিয়ে এসছে পাঁচশো। ও তো মাছ টাছ খেতে চায় না, তাই দুধ নিয়ে চলে এসেছে, দুধ গরম করে ভাত খেয়ে নেবে। মাছ, পাবদা মাছ আড়াইশো পাঁচটা উঠেছে, বেছে নেই চলুন। সব কিছু জোগাড় করে নিয়ে রান্নার দিকে চলে এসেছি। ভাতটা হয়ে গেছে, এবারে মাছের তরকারিটা করব, মাছটা ভেজে নেব। পাবদা মাছের তো আঁশ নেই, তেলে ছাড়তে ভয় হচ্ছে, আর তেলে ছাড়লেই তো তেল ছিটকাবে, সেই জন্য একটু ভয় পাচ্ছি। দেখছেন কেমন তেল তেল ছিটকাচ্ছে। আর যে মাছগুলোতে আঁশ থাকে না তেল ছিটকায়, সেই জন্য আমি ঢাকা দিয়েই ভাজি। ঢাকা দিয়ে দিলে আর তেল তেলটা ছিটকাবে না, কিন্তু মাছটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। পাবদা মাছটা হালকা ভাজবো, ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেই। এই যে এরকম করে ভেজেছি।
একটু কালো জিরা দিলাম, চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ লঙ্কা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে পোস্ত আর সরষেটা যে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর দেবো হলুদ। খুব সুন্দর মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার জল দেব, শিল নোড়া ধোয়া জল, যে মশলা বাটছিলাম সেই জল। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেব। প্রত্যেকটি মাছে ডিম হয়ে গেছে। আর বন্ধুরা, আমি যেটা করে থাকি, এইটুকু চিনি দেবো, মিষ্টি হবে না কিন্তু রান্নার টেস্টটা অন্যরকম হয়, খেতে খুব সুন্দর লাগে। দেখুন কতটুকু চিনি নিয়েছি, এইটুকু।
তরকারিটা হয়ে গেছে, একটু হালকা সর্ষে তেল দেবো, কাঁচা সর্ষে তেল দিলাম। এবার নামিয়ে নেব। ডাল নেই, মানে এরকম তরকারি থাকলে ছেলে আর ডাল খায় না, সেই জন্য একটু মাখা মাখা রাখলাম, নাহলে আর একটু হয়তো ঝোলটা মারলে হতো, কিন্তু হয়ে গেছে। যেহেতু ভাতে মাখিয়ে খাবে, নামিয়ে নে। এইবার শুশনি শাকটা ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে এর উপরেই শাকটা তুলে নেব। অনেকে আছে আগে শাকটা ভালো করে সিদ্ধ করে নেয়, তারপরে নামিয়ে রসুন পেঁয়াজ দিয়ে যেমন ভাজে সেরকম, কিন্তু আমি এরকমই করি, একবারেই তুলে দেই। আমার বাবার বাড়িতে কিন্তু সবসময় আগে শাকটা সেদ্ধ করে নেয়, তারপর রসুন পেঁয়াজ দিয়ে শাক ভাজে। আমি এখানে এসে এইটা শিখেছি, আর এইটা খেতেও আমার ভালো লাগে, একসঙ্গে হয়ে গেল, সেটা আবার দো করা খাটনি। হলুদ দিলাম, আর শাকে একটু বেশি হলুদ দিলেই ভালো, পোকা যদি ছোটোখাটো সব ঝাড়া ঝেড়ে টেড়ে সব পরিষ্কার করে নেওয়া হয়েছে, তারপরও যদি টুকটাক থেকে থাকে হলুদ দিলে জীবাণুটা নষ্ট হয়ে যায়, তাই শাকে একটু বেশি করে হলুদ দিলাম। শাকটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেই। তাড়াহুড়ো করছি, আবার যাব কতটা, এখন এগারোটা পেরিয়ে গেছে। আমি একটুকু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে খাবার বেড়ে নিয়ে যাব। শাক ভাজা আর পাবদা মাছের সর্ষে পোস্ত রেডি। খাওয়া দাওয়া করে গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। চলুন ছেলের কাছে যাই, ছেলের কাজ হয়ে ছেলেকে খাবার দিয়ে ডাক্তারখানাতে যাব। ডাক্তারবাবু আড়াইটায় টাইম দিয়েছেন, এখন প্রায় বারোটা পঁয়তাল্লিশ মতো বাজে। ছেলের কাছে যখন যাব তখন দেড়টা মতো বেজে যাবে। চলুন। প্রত্যেকটি বাচ্চা তো পুকুরে নেমে গেছে স্নান করতে। এই যে চলুন বসি, চলো।
ছেলে আমার অপেক্ষায় বসেছিল, মা কখন খাবার নিয়ে আসবে খাবে। আসার সঙ্গে সঙ্গে সে খেতে বসে গেছে। শুভঙ্করকে সুশান্তকে বললাম বসে যেতে, সুশান্ত এখনও স্নান করেনি, শুভঙ্কর বসেছে, দুজনকে দিলাম। ওদেরকে খাওয়া দাওয়া করে যে বেরিয়ে পড়েছি, ডাক্তারখানা যাচ্ছি। আমার এইখানটা দারুণ লাগে সব দিন। ডাক্তারবাবু চেম্বারে চলে এসেছি, আমার পাঁচ ছ জনের পরেই নাম আছে, দেখা শুরু হয়ে গেছে। ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখানো হয়ে যেতে ছেলের কাছে আসছিলাম, ছেলের সঙ্গে দেখা করে এবার বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার বাড়ি যাওয়ার পথে হয়ে গেল বিপত্তি। ঠিক মাতপুর ঘাটটাতে ঢুকার পাঁচ মিনিট আগেই হঠাৎ গাড়িটা একটা আওয়াজ হলো, দিয়ে গাড়িটা নড়ে গেল। যা হোক করে হ্যান্ডেল দুটো শক্ত করে ধরে রেখেছিল রোডের মাঝখানে, ভাবুন কি অবস্থা। তারপরে দেখলাম যে গাড়ি পুরো মানে বাস্ট হয়ে গেছে, এত বড় একটা পেরেক ঢুকে গেছে। সে গাড়ি ঠেলে ঠেলে নিয়ে এসছে মাথুর ঘাটে। মাথুর ঘাটে আসতে এখানে দাদারা অনেক সাহায্য করলো, যে মিস্ত্রি তাকে ফোন করে ডাকলো। এখন যখন আসি সাড়ে তিনটা মতো বাজে, দোকান খোলার সময় নয়, দাদারা দোকানিকে ফোন করে ডাকতে এসে গাড়ি সারাই করে দিল। অনেক বড় একটা পেরেক বেরালো। কি বিপত্তি বলুন, অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি। রোডের মাঝখানে এটা হয়েছে, মানে গাড়িটা যেভাবে আওয়াজ হয়ে একটা নড়ছিল, ভয় হয়ে গেছে।